হ্যালো ফ্রেন্ড, আমি মনি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আগের দিন দাদার বিয়ের ব্লগটা দিয়েছিলাম আর আজকে বৌদির বিদায়ের ব্লগটা দিলাম। একটা মেয়ে তার বিয়ের দিন যতটা না খুশি থাকে তার থেকেও বেশি কষ্ট পায় তার বিদায়ের দিন। এই কষ্টটা একমাত্র মেয়েরাই বুঝতে পারে। যেইখানে সে আপন মানুষগুলোর সাথে বড় হলো, সে সুখ দুঃখ একসাথে ভাগ করে নিল, যেইখানে সে রাজকন্যার মতো বড় হয়েছে, যেইখানে তার আপন মানুষগুলো তার প্রত্যেকটা আবদার পূরণ করেছে, তার অভিমানগুলো সরিয়ে মুখে হাসি ফুটিয়েছে, এই জগৎটাকে ছেড়ে দিয়ে তাকে চলে যেতে হবে একদম পুরো অন্য জগতে।
কত তার সেই যে
এখানে নিজের খুশির কথা না ভেবে অন্য কারোর খুশির কথা ভাবতে হবে। সেই মুহূর্ত থেকে সে আর সেই বাবার ছোট্ট রাজকন্যাটা আর থাকবে না, হয়ে যাবে কারোর বাড়ির যোগ্য বৌমা। ওই যে কথাই আছে না, সবার ভাগ্যের লিখন এক হয় না, কিন্তু ভগবান সব মেয়ের ভাগ্যের লিখন এই একটা জায়গায় একই রকম রেখেছে। নিজের আপনজনগুলোকে ছেড়ে দিয়ে অন্য কোথাও আপনজন তৈরি করার ক্ষমতা একমাত্র ভগবান মেয়েদেরকেই দিয়েছে।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ের এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের বাবার আদর ছেড়ে যেতে হয়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কে ভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না বোঝালে ও বোঝে না, বিদায় এ সময় অভিমান থামে না।